আপনাদের তেরোটা ইউনিয়ন না? তেরোটা ইউনিয়ন, তেরোটা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে বিএনপির নেতৃবৃন্দ এবং এই পৌরসভার নয়টি ওয়ার্ড না বারোটি ওয়ার্ড, নয়টি ওয়ার্ডে সম্মানিত বিএনপির নেতৃবৃন্দ, সেই সাথে আমার অত্যন্ত প্রিয় অঙ্গ সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ এবং আমার মা বোনেরা, সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকের এই সভার উদ্দেশ্য সম্পর্কে আমরা শুনেছি, কিন্তু আমি আমার বক্তব্যে যাওয়ার আগে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। আজকে এই বিজয়ের মাসে আমরা অবশ্যই শ্রদ্ধা নিবেদন করি আমাদের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমকে। সেই সাথে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি উনার অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী মরহুম এম সাইফুর রহমান সাহেব এবং আপনাদের আরেক নেতা ছিলেন এবাদুর রহমান চৌধুরী। তারপরে আমাদের এই ভাই যে মারা গেছে, না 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 ইলিয়াস না, আমাদের কমরুদ্দিন ভাইকে, যিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এই ওয়ান ইলেভেন পরবর্তীতে ওনার সুচিকিৎসার জন্য যখন লন্ডন গিয়েছিলেন, উনি জিয়া পরিবারের পাশে দাঁড়িয়েছিলেন। এবং আমরা স্মরণ করি আমাদের ভাই ইলিয়াস আলী কোথায় আছে, আমরা তাকে সুস্থভাবে ফেরত পেতে চাই। আর আমরা অনেক ভাইদেরকে হারিয়েছি বিগত সাড়ে পনেরো বৎসরে, সেই সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এত সুন্দর জায়গার মধ্যে আমরা মন খুলে কথা বলতে পারছি, তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আমাদের হাজার হাজার নেতা কর্মী পঙ্গু হয়েছে, কারো চোখ নাই, কারো পা নাই, কারো হাত নাই, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত। এখানে যারা আছেন সবাই বিভিন্ন ধরনের গায়েবী মামলায় পালিয়ে বেরিয়েছেন, জেল খেটেছেন, এমন কেউ নাই যে আমরা জেলে যাই নাই। কাজেই সবার যে কষ্ট দুর্দশা যে আজকে আমরা করেছি, ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টে স্বৈরাচারের পলায়নের পর আজকে বাংলাদেশের মানুষ যে নতুন তৃতীয় স্বাধীনতা আমরা বলি, তার কারণ শহীদ রাষ্ট্রপতি একাত্তর সনে যেমন ঘোষণা করেছিলেন স্বাধীনতার ঘোষণা ছাব্বিশ এবং সাতাশে মার্চ রাত্রে, আবার সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে সিপাহী জনতা মুক্ত করে এনে দেশকে ষড়যন্ত্রের হাত থেকে সে দেশকে পরাধীনতার হাত থেকে রক্ষা করেছিলেন। একইভাবে এই দেশের ছাত্র জনতা রাজনৈতিক নেতৃবৃন্দের আন্দোলনের সাড়ে পনেরো বৎসরের কালমিনেটিভ এফেক্ট হয়েছে জুলাই এবং আগস্টে, পাঁচই জুলাই যেটা তার চূড়ান্ত রূপ লাভ করেছে স্বৈরাচারের পালিয়ে যাওয়ার মাধ্যমে। ঠিক যেরকম ভাবে লক্ষণ সেন সাড়ে ছয়শো আশি বৎসর আগে পালিয়ে গিয়েছিল, ঠিক একইভাবে স্বৈরাচার পালিয়ে গেছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে। এখন অনেকে অনেক ষড়যন্ত্রের কথা বলেন, অডিও ভিডিও ছেড়ে বলার চেষ্টা করেন, টুপ করে ঢুকে পড়বো, ঝুপ করে বসে পড়বো, এরকম কথা বলেন। অনেকে বিভিন্নভাবে দেশ এবং বিদেশ থেকে বাংলাদেশের মানুষকে চোখ রাঙানোর চেষ্টা করেন, কিন্তু ইতিহাস বলে লক্ষণ সেন ফেরত আসে নাই, অর্থাৎ পলায়নকৃত কোন স্বৈরাচার আর কখনো আসে না, পতিত স্বৈরাচার কখনো আর ফেরত আসে না, ইতিহাস তাই সাক্ষ্য দেয়। কাজেই যারা সমস্ত কথা বলতেছেন তাদেরকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ। জি কে গৌস বলেছে, আমাদের একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা করেছেন। আমাদের নেত্রী দুই হাজার সতেরো সনে vision two zero three zero আপনাদের সামনে উপস্থাপন করেছিলেন। আমাদের নেতা জনাব তারেক রহমান দুই হাজার বাইশ সনের ডিসেম্বর মাসে রাষ্ট্রের সামনে, আপনাদের সামনে, দলীয় নেতা কর্মীদের সামনে সাতাশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি ঘোষণা করেছিলেন। দুই হাজার তেইশের তেরোই জুলাই বাংলাদেশের স্বৈরাচার বিরোধী আন্দোলনরত সকল শক্তি ঐক্যবদ্ধভাবে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কর্মসূচি ঘোষণা করেছিল, যেটি আজকে ছাত্রদল, যুবদল, বিএনপি বিভিন্ন সময় তাদের নেতা কর্মীদের মাধ্যমে দেশের সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দিচ্ছে। আজকে অনেকেই দেশের রাষ্ট্র সংস্কারের কথা বলেন, বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কারের কথা বলেন, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বহু পূর্বেই এই সকল সংস্কারের প্রস্তাবনা জাতির সামনে উপস্থাপন করেছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই এবং আমরা এই কথাটি বলতে চাই, বিএনপি যে কথা সতেরো বাইশ তেইশে চিন্তা করেছে, আজকে আপনারা চিন্তা করছেন, সেজন্য অবশ্যই আপনাদেরকে আমরা আমাদের পাশে পেয়ে আমরা গর্বিত যে আমরা আপনারাও আজকে বিএনপির একত্রিশ দফার কর্মসূচির সাথে একাত্মতা ঘোষণা করছেন।
আমরা এই কথাটি স্পষ্টভাবে সবাইকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এমন কোন সংগঠন নয় যাকে আপনি ইচ্ছে করলেই ধাক্কা দিলে কিছু হয়ে যাবে। বিগত সাড়ে পনেরো বছর জিয়া পরিবারের উপর চরম নির্যাতন চালানো হয়েছে। বেগম খালেদা জিয়া বিনা দোষে সাড়ে ছয় বছর জেলখানায় থেকেছেন, বিনা চিকিৎসায় তার জীবন প্রায় আশঙ্কাজনক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং আপনারা কেউ রোজা রেখেছেন, কেউ দোয়া করেছেন, কেউ সদকা দিয়েছেন, কেউ উমরা করেছেন, কেউ তোয়াফ করেছেন, এবং যার বদৌলতে বেগম খালেদা জিয়া আজকেও বাংলাদেশে আছে আর স্বৈরাচার পালিয়ে গেছে। এটাই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের খেলা, নিয়তির খেলা। কারণ কাকে কখন সম্মান দিবে আল্লাহ তার কোরআন শরীফে বলেছে, আমি সম্মান দিতেও জানি এবং আমি নিয়েও নেই, কিন্তু মানুষ তো বুঝে না। কাজেই আমরা যে কথাটি বলতে চাই, আজকে যারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করছেন, বাংলাদেশের সাম্প্রদায়িকতার বাস বীজ বাষ্প উস্কে দেওয়ার চেষ্টা করছেন, তারা কি কখনো নিজেদের চেহারায় আয়নায় নিজেদের চেহারা দেখেছেন? আপনারা গুজরাটে কি করেছেন? আপনারা পাঞ্জাবে কি করেছেন? আপনারা জম্বলে কি করেছেন? আপনারা আজমিরে কি করার চেষ্টা করছেন? আপনারা নিজে আপনারা ত্রিপুরায় কি করতেছেন? আপনারা আসামে কি করছেন? আপনারা কি চেহারা আপনাদের আয়নায় চেহারা দেখেছেন? আপনারা অন্যের চেহারার মধ্যে দোষ খুঁজে বেড়ান। আপনারা কাশ্মীরে কি করছেন? আজকে বাংলাদেশের মানুষ অসাম্প্রদায়িক মানুষ, এই মৌলভীবাজার, এই আখাউড়াতে কোন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ কোনো ভেদাভেদ নাই, ত্রিপুরার মধ্যে কোনো ভেদাভেদ নাই। কারণ আমরা সবাই শহীদ জিয়ার উত্তরসূরি, শহীদ জিয়ার আদর্শের সৈনিক। আমরা বিশ্বাস করি আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান না, আমরা সংখ্যালঘু সংখ্যাগুরু না, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। কাজে আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করবে, তাদেরকে রুখে দেওয়ার জন্য এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যথেষ্ট। কোন ষড়যন্ত্র বাংলাদেশের মানুষের যে স্বাধিকার, বাংলাদেশের যে সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, কোনো কিছুই বাংলাদেশকে পরাধীন করা, বাংলাদেশকে পতাকা ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র ছত্রিশ কোটি হাতের সামনে টিকবে না।
মনে রাখতে হবে, আপনারা আমরা সবাই শহীদ জিয়ার আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়ার আদর্শের সৈনিক, আমাদের নেতা জনাব তারেক রহমান। আজকে সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ। আপনারা যারা নেতা কর্মীরা আছেন, যার যার বাড়িতে যাবেন, গ্রামে যাবেন, পাড়ায় যাবেন, মহল্লায় যাবেন, তারেক রহমানের যে একত্রিশ দফা, সেইটি মানুষকে, আপনার পরিবারকে বুঝাবেন, আপনার বাড়ির পাশের মানুষকে বুঝাবেন, আপনার গ্রামের মানুষকে বুঝাবেন। আমাদের টার্গেট হচ্ছে, আমরা আন্দোলনে ছিলাম কেন? জনগণের অধিকার ফেরত দেওয়ার জন্য। আমাদের নেতার বক্তব্য কি? আমরা আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না জনগণ তার দেশের মালিকানা ফেরত না পায়। কাজেই মনে রাখতে হবে, যেহেতু আপনারা খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের আদর্শের সৈনিক, আপনাদেরকে মানুষের আস্থা অর্জন করতে হবে, বিশ্বাস অর্জন করতে হবে। গৌস যে কথাটি বলেছে, অর্থাৎ আমাদের নেতৃবৃন্দ যে কথাটি বলেছে, আমাদের নেতার ঘোষণা বিএনপির মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, যেমনটি অর্জন করেছিলেন শহীদ জিয়াউর রহমান। কারণ সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর, তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর যখন খালেদ মোশাররফ কু করেছিল, বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র করেছিল, জিয়াউর রহমানকে গৃহবন্দী করেছিল, তখন কিন্তু এই বাংলাদেশের সিপাহী জনতা একটি মানুষের উপর বিশ্বাস স্থাপন করেছিল, উপরে আল্লাহ, নিচে শহীদ জিয়াউর রহমান। তাকে বন্দি দশা থেকে মুক্ত করে এনে ক্ষমতায় বসিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। কাজে যে মানুষটির প্রতি মানুষের তো আস্থা এবং ভালোবাসা ছিল, তখন তো বিএনপি ছিল না, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ছিল না, কিন্তু জিয়াউর রহমান ছিলেন, মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন। কেন? একাত্তর সনে যাদের স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল, তারা কেউ আত্মসমর্পণ করেছে, কেউ পালিয়ে গেছে, কিন্তু যে মানুষটি নিজের দুটি নাবালক ছেলের কথা চিন্তা করে নাই, নিজের বউ, নিজের স্ত্রীর কথা চিন্তা না করে শুধুমাত্র দেশ মাতৃকার টানে, দেশপ্রেমের টানে অস্ত্র হাতে রণাঙ্গনে স্বাধীনতার ঘোষণা দিয়ে থেমে থাকে নাই, যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন, আবার উনি ব্যারাকে ফেরত গিয়েছেন। অর্থাৎ এই তো সেই মানুষ যার উপর মানুষ আস্থা রেখেছিল উনিশশো একাত্তরের মার্চ মাসে, সেই মানুষ আবার খুঁজে পেয়েছে ওই মানুষটিকে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর। কাজে আমরা যদি তার আদর্শের সৈনিক হই, আমাদের জনগণের আস্থা অর্জন করতে হবে। আস্থার ভালোবাসা যদি পান, তাহলে আগামী দিনে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচির পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ করতে পারবেন। আর জনগণকে ঐক্যবদ্ধ করতে পারলে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত সেটি হবে। তাহলে ইলিয়াস আলীকে ফেরত পাওয়া সহজ হবে। আপনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে তার বিচার হবে, লুণ্ঠিত টাকা বাংলাদেশে ফেরত আসবে। বাংলাদেশে এত এত মানুষ শহীদ হয়েছে, শহীদদের রক্তের বিচার বাংলার মাটিতে হবে। যারা পঙ্গু হয়েছে তাদের পুনর্বাসন হবে, তাদের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তাদের পুনর্বাসনের ব্যবস্থা পাবে, জনগণ তার অধিকার ফেরত পাবে, অর্থাৎ তার ভোটাধিকার ফেরত পাবে। কাজেই মনে রাখতে হবে, আমরা যারা জনাব তারেক রহমানের সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, ধানের শীষের সৈনিক, যারা বিএনপিকে বিশ্বাস করি, মনে প্রাণে ধারণ করি, মনে রাখতে হবে আমাদের নেতার সেই কথাটি, অর্থাৎ আমরা রাজপথে থাকবো, জনগণের আস্থা অর্জন করব, মানুষের দুঃখ কষ্টে মানুষের পাশে থাকবো। কোন অবস্থাতেই বিএনপি করবেন, কোন নেতা কর্মী যেমন কৌজ বলেছে জনগণের বিপক্ষে যাবে না, কারণ বিএনপি তো সেই দল যেই দল জনগণের পাশে থাকে। এই যে বন্যা হয়েছে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে আমরা আমরা সবাই আমরা সেই বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। আজকে বাংলাদেশকে যারা চোখ রাঙানি দেয় তাদের বিরুদ্ধে যাওয়ার জন্য আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল আজকে লং মার্চ করে। আজকে শুভেন্দুরা যখন আমাদেরকে চোখ রাঙানি দেয় তখন বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি জেগে ওঠে। কাজে এই অবস্থার মধ্যে আমাদেরকে মনে রাখতে হবে, কোন অবস্থাতেই বিশৃঙ্খলা করা যাবে না। বিশৃঙ্খলা সৃষ্টিকারীদেরকে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। মনে রাখবেন, আমাদের মধ্যে অনেক অনুপ্রবেশকারী আসবে পাঁচই আগস্টের পর। এখন অনেক মানুষ বলবে আমিও তো ছিলাম। হ্যাঁ ভাই, আপনি ছিলেন, কিন্তু আপনি থাকবেন, আগে যাবে, আগে যারা প্রথম সারিতে ছিলেন তারা, আর আপনি থাকবেন, পাশে থাকবেন, সামনে যাইতে পারবেন না। কাজেই মনে রাখতে হবে নেতৃবৃন্দ, আজকে এই কর্মী সভায় আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আপনাদের আহ্বায়ক কমিটি হবে, উপজেলাতেও হবে, পৌরসভাতেও হবে, নেতৃত্ব তারাই দিবে সময়ের পরীক্ষায় যারা উত্তীর্ণ। কোন অবস্থাতেই অনুত্তীর্ণ পরীক্ষায় ফেল করা মানুষকে নেতা বানানো যায় না। কাজেই যে নেতৃত্ব জনগণের আস্থা অর্জন করেছে তারাই নেতৃত্ব দিবে। আর মনে রাখবেন, নেতা কিন্তু আপনারা নির্বাচিত করবেন, কোন অবস্থাতেই ঘর থেকে নেতা বানাই দেওয়া হবে না।
কাউন্সিল হবে, কাউন্সিলের মাধ্যমে উপজেলা এবং পৌরসভার বিএনপির নেতৃত্ব নির্বাচিত হবে এই মৌলভীবাজারের শুধু নয়, এই কুলাউড়ার মাটিতে। এবং সেই কাউন্সিলে সারা দিন এই গৌস বলেন, মিফতা বলেন, কলিমুদ্দিন মিলন বলেন, আর আমি যদি বেঁচে থাকি তাহলে আমি সহ আমরা সবাই এই কাউন্সিল উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। কাজেই নেতৃত্ব আর কোনোদিন উপর থেকে আসবে না, নেতৃত্ব সব সময় এই তৃণমূলের নেতা কর্মীরাই তাদের নেতৃত্ব নির্বাচন করবে। কাজেই জনগণকে আস্থায় নেওয়া সেটি হচ্ছে আমাদের প্রথম কাজ। একত্রিশ দফার পক্ষে মানুষকে একত্রিত করা, ঐক্যবদ্ধ করা, এটি হচ্ছে আমাদের সবচেয়ে প্রধান কাজ, যার মাধ্যমে আগামী দিনে জাতীয় নির্বাচনে একত্রিশ দফাকে জনগণের দফায় রূপান্তরিত করতে পারলেই ধানের শীষের বিজয় হবে। ধানের শীষের বিজয় হলেই আপনাদের আমাদের দুঃখ দুর্দশা শুধু নয়, আপনারা বলেছেন আপনাদের আখাউড়াতে ধানের শীষ দরকার, সেই জন্য এই কুলাউড়াতে ধানের শীষ দরকার, সেজন্যই আপনাদের ঐক্য দরকার। এই যে দুইজন বসে আছে না, ওই দুইজনকে দুই দিকে কোনোদিন যেতে দিবেন না। মনে রাখবেন, মনে রাখবেন, আবেদ রেজা বলে, আবেদ রাজা বলেন, আপনার নাম কি, আর শওকতুল ইসলাম শম্ভু বলেন, তাদের কোনো দাম নাই। দাম হচ্ছে খালেদা জিয়া, তার জিয়াউর রহমান, তারেক রহমান। যদি বিএনপি না থাকে জাহিদ হোসেনকে কেউ জিজ্ঞেস করবে না। আমি বিএনপি করি দেখেই আপনারা বসে আছেন। কাজেই মনে রাখতে হবে, দলকে আগে মাথায়, সবার আগে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এই কথা বলেছেন আমাদের নেতা। কাজেই ওই বিশ্বাসটা রাখতে হবে। ময়ূন ভাইয়ের লোক হবেন না, নাসের ভাই বা মিজানের লোক হবেন না, লোক হবেন শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষের লোক। তাহলেই মনে রাখবেন ঐক্য হবে। ঐক্য হলেই আপনি জিতবেন, আপনি আগাবেন, আপনি জিতলে দেশ জিতবে, একত্রিশ দফা বাস্তবায়ন হবে। আপনাদের সবাইকে মাগরিবের নামাজের কিছুক্ষণের মধ্যে আজান দিবে। আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। এখানকার স্থানীয় নেতৃবৃন্দ অনেক বক্তব্য দেওয়ার ছিল, আমার অনেক অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের বক্তব্য দেওয়ার ইচ্ছা ছিল, আগ্রহ ছিল, আমরা দিতে পারি নাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের কাউন্সিলের দিন আপনারা সারাদিন বক্তব্য দিবেন, আপনাদের সেই বক্তব্য আমরা শুনবো।
এবং আপনারা আপনাদের এই নেতৃত্বের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন এবং কোন অবস্থাতেই ধানের শীষের বাইরে কেউ যাবেন না। আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ এবং জেলা বিএনপি এবং আখাউড়ার এই সকল নেতা কর্মী, কুলাউড়া কুলাউড়ার সকল নেতা কর্মী আপনাদেরকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন আজকের এই আয়োজনের জন্য এবং কুলাউড়া বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ।
ছাত্রদল ও যুবদলের ভাইদের বলছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। স্বেচ্ছাসেবক যারা আছেন রাস্তা পরিষ্কার করে দেন।